দর্শক, টানা তিন দিনের বৃষ্টি শেষে বরিশাল নগরীতে কিন্তু স্বস্তি বয়ে এসেছে। আজকে কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু তারপরও কিন্তু সড়কে পানি জমে রয়েছে এবং আমরা বরিশাল নবগ্রাম রোডে রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, বরিশাল নবগ্রাম রোডে কিন্তু এখন পর্যন্ত পানিতে থই থই এবং নবগ্রাম রোডের একেবারে হাতেম আলী কলেজ চৌমাথা থেকে একেবারে বটতলা বাজার পর্যন্ত কিন্তু রাস্তার দুপাশে পানি, এক পাশের পানি আমরা দেখাচ্ছি এবং ডান পাশেও কিন্তু পানি রয়েছে এবং জনভোগান্তি কিন্তু চরমে উঠেছে। আশেপাশের সকল গলি কিন্তু প্লাবিত রয়েছে এবং মানুষজন দুর্ভোগ সেটি না বললেই নয়। আমরা সেই নবগ্রাম রোড আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। প্রথমে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের প্রধান ফটক এর সামনে আমরা রয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি বরিশাল হাতেম আলী কলেজের প্রধান ফটক। খুবই দৃষ্টিনন্দন করে তৈরি করা হয়েছে এবং এই হাতেম আলী কলেজ চৌমাথা থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে এবং আমরা আপনাদেরকে বটতলা বাজার পর্যন্ত নিয়ে যাব। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, অনিন্দ্য সুন্দর বরিশাল শহর কতটা সুন্দর দেখতে, কিন্তু এখানেই কিন্তু পানি জমে থাকে। টানা বর্ষণে সেই বর্ষার যে পানি, এগুলো কিন্তু খালে যাওয়ার জন্য যে ড্রেন রয়েছে সেই ড্রেনগুলো কিন্তু একেবারেই পলি পড়ে আটকে গেছে। মাঝে মাঝে কিছু পলি অপসারণ করা হয় বটে, কিন্তু তাতেও জলাবদ্ধতার হাত থেকে নগরবাসী কিন্তু নিস্তার পায় না। আপনারা দেখতে পাচ্ছেন গলি, সেটিও কিন্তু পানিতে প্লাবিত রয়ে গেছে এবং এরপরে আশেপাশে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন একেবারেই পানিতে সয়লাব এবং জনভোগান্তি একেবারে চরমে উঠেছে। টানা বৃষ্টি হলেই কিন্তু বরিশালের এই নবগ্রাম রোড কিন্তু একেবারে পানিতে তলিয়ে যায়। গতকালকের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম বরিশালের বগুড়া রোড, আজকে আপনাদেরকে আমরা বরিশাল নবগ্রাম রোড ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা দেখুন বরিশালের আজকের পরিস্থিতি এবং বরিশাল শহর আমরা প্রতিনিয়তই ঘুরে বেড়াচ্ছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখুন এবং বরিশালের ভিডিও দেখতে চাইলে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও তৈরি করেছি আমাদের এই চ্যানেলে। বরিশাল নিয়ে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। এবং এই নবগ্রাম রোড আসলেই খুবই সুন্দর, কিন্তু জলাবদ্ধতা হলে তখন কিন্তু এই সড়কটি পানিতে তলিয়ে যায় এবং গত দুদিন কিন্তু এই সড়ক পানির নিচে ছিল, পানি বর্তমানে কিছুটা কমে গেছে, এই কারণে কিন্তু এই সড়কটি সুন্দর লাগছে। কিন্তু হাতের ডান পাশে এবং বাম পাশে ড্রেনের সংলগ্ন রাস্তা কিন্তু পানিতে এখনও তলিয়ে আছে এবং বরিশালের সেই বটতলা কাঁচা বাজারও কিন্তু পানিতে পুরোপুরি তলিয়ে আছে এবং বরিশালের অন্যান্য নিচু এলাকাও তলিয়ে আছে। আমরা বরিশালের বিভিন্ন সড়ক ঘুরে দেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশেও কিন্তু পানি। তো এই হচ্ছে বরিশালের আজকের পরিস্থিতি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। দর্শক, আমরা বটতলা বাজারে চলে এসেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।